cricket ভদ্রলোকের খেলা। একটা সময় যখন বন্ধুরা ইংরেজরা cricket গোটা বিশ্বে ছড়িয়েছিল, তখন কিন্তু ইংরেজদের যারা বড় বড় অধিকর্তারা ছিল তারাই কিন্তু cricket খেলতো। অসহায় দরিদ্র গরিব মানুষের জন্য cricket ছিল না। রিসেন্টলি তৃতীয় টেস্ট হয়ে গেছে রাজকোট টেস্ট, যেখানে সরফরাজ খান ডেবিউ করেছে। আর তার একটা ভিডিও ক্লিপ কিন্তু এখন ভাইরাল হচ্ছে। সরফরাজ খানের বাবা একটা পুমা কোম্পানির জ্যাকেট পরেছিল, সেই জ্যাকেটের পিছনে কিন্তু লেখা ছিল cricket is a gentleman everyone game. জেন্টালম্যানের ওখানে কিন্তু কাটা ছিল। মানে তোমরা বুঝতে পারছো cricket কিন্তু জেন্টালম্যান গেম না। cricket কি শুধুই ভদ্রলোকের খেলা? একেবারেই না। cricket অসহায় দরিদ্র গরিব ছোট লোক বড় লোক, মানে বিশ্বের যে যেখান থেকেই উঠে আসুক না কেন, cricket কিন্তু সবার জন্য। আমরা দেখি এদিক থেকে ব্যতিক্রম কিন্তু ফুটবল ছিল। ফুটবলের সব থেকে লেজেন্ড লেজেন্ড প্লেয়াররা কিন্তু বস্তি থেকে উঠে আসা প্লেয়ার। আমরা যদি ব্রাজিলের কথা বলি, পেলে থেকে শুরু করে নেইমার, বড় বড় খেলোয়াড়রা কিন্তু বস্তি থেকে উঠে আসা প্লেয়ার। সুতরাং cricket শুধুই যে ধনী ব্যক্তি বা বড় লোকেরা খেলতে পারবে এমনটা না, কিন্তু cricket সবার খেলা। আর এই cricket সবাই কিন্তু খেলতে পারে। যার কাছে টাকা আছে, যার কাছে টাকা নেই, যার বাবা কোটিপতি, যার বাবা অসহায় দরিদ্র, তারাও কিন্তু cricket খেলতে পারে, দেশের হয়ে খেলতে পারে। যশস্বী জয়সওয়াল একটা সময় অসহায় ফুচকা বিক্রি করতো, তার বাবার অত টাকা পয়সা ছিল না। সরফরাজ খান উত্তরপ্রদেশ থেকে এসে মুম্বাইতে থাকা বা খেলা করা, তারাও কিন্তু সেও কিন্তু কোটিপতি ঘরের ছেলে না। সুতরাং cricket শুধুই জেন্টালম্যান গেম না, জেন্টালম্যানটা এখন বর্তমানে আর নেই বন্ধুরা। cricket সবার জন্য। আর একটা অসহায় বা একটা ছোট লেভেল থেকে বা একদম নিচু গ্রাম লেভেল থেকে একটা খেলোয়াড়, সে যদি স্বপ্ন নিয়ে পরিশ্রম করে যে সে দেশের জন্য খেলবে, সে কিন্তু দেশের জন্য খেলতে পারে। এমনটা কোথাও লেখা নেই যে cricket শুধু ভদ্রলোকেরই খেলা। cricket সবাই খেলবে আগামী দিনে, বা cricket সবাই খেলছে। cricket একটা সময় গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে নিচু লেভেলের মানুষদের কাছেও। আর এই cricket টা গোটা বিশ্বে একদিন সবথেকে জনপ্রিয় হবে, এটাই আমাদের আশা।